আজকাল অনেক মা বাবাই বলেন, বাচ্চাকে মোবাইল না দিলে তো শান্ত থাকে না। খাবার খাওয়াতে মোবাইল, কান্না থামাতে মোবাইল, ব্যস্ত থাকতে মোবাইল। কিন্তু প্রিয় অভিভাবক, আপনি কি জানেন এই মোবাইলই ধীরে ধীরে আপনার সন্তানের ভবিষ্যৎ নষ্ট করছে? আজকের ভিডিওতে জানবো মোবাইল দিয়ে সন্তানকে কন্ট্রোল করলে কি কি ভয়ঙ্কর ক্ষতি হচ্ছে। ক্ষতি এক, সন্তানের মস্তিষ্ক অলস হয়ে যায়। মোবাইল শিশুর চিন্তা করার ক্ষমতা কেড়ে নেয়, কারণ স্ক্রিন সবকিছু রেডিমেড দেয়, ভাবতে হয় না, কল্পনা করতে হয় না। ফলাফল কি? বুদ্ধি কমে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নষ্ট হয়, সৃজনশীলতা হারিয়ে যায়। ক্ষতি দুই, কথা বলার ক্ষমতা কমে যায়। যে শিশু বেশি মোবাইল দেখে সে মানুষের সঙ্গে কথা কম বলে। আজ অনেক শিশু ঠিকমতো কথা বলতে পারে না, নিজের অনুভূতি প্রকাশ করতে পারে না, কারণ স্ক্রিন কখনো সংলাপ শেখায় না, শুধু দেখায়। ক্ষতি তিন, বাবা মার সাথে সম্পর্ক দুর্বল হয়ে যায়। আপনি যখন মোবাইল দেন, আপনি তখন সন্তানের সঙ্গে কথা বলা বন্ধ করেন। ধীরে ধীরে শিশু ভাবে মোবাইলই আমার সঙ্গী, ফলে বাবা মায়ের কথা শোনে না, আবেগী দূরত্ব তৈরি হয়, পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। ক্ষতি চার, রাগ আর জেদ বেড়ে যায়। মোবাইল কেড়ে নিলে কি হয়? চিৎকার, কান্না, জেদ, রাগ। কারণ মোবাইল শিশুর কাছে নেশার মতো হয়ে যায়। নেশা ছাড়লে যেমন সমস্যা হয়, মোবাইল ছাড়লেও তেমনই হয়। ক্ষতি পাঁচ, শারীরিক সমস্যা শুরু হয়। দীর্ঘ সময় মোবাইল ব্যবহারে চোখ দুর্বল হয়, মাথা ব্যথা, ঘুমের সমস্যা, স্থূলতা, শিশু খেলাধুলা ছেড়ে বসে থাকে, শরীর দুর্বল হয়ে পড়ে। ক্ষতি ছয়, একাগ্রতা ও পড়াশোনায় মনোযোগ নষ্ট হয়। যে শিশু দ্রুত ভিডিও অর্থাৎ শর্ট ভিডিও, রিলস, টিকটক দেখে অভ্যস্ত, সে বই পড়তে পারে না, কারণ বই ধীর আর মোবাইল দ্রুত। ফলে পড়ায় মন বসে না, ধৈর্য কমে যায়, ফলাফল খারাপ হয়। ক্ষতি সাত, বাস্তব জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। মোবাইলের জগৎ কল্পনার, কিন্তু জীবন বাস্তব। অতিরিক্ত মোবাইল শিশুকে শেখায় সবকিছু সহজ, কোনো কষ্ট নেই। ফলে বাস্তব জীবনের সমস্যায় সে ভেঙে পড়ে। তাহলে সমাধান কি? মোবাইল নয়, সময় দিন, গল্প বলুন, একসাথে খেলুন, প্রশ্ন করুন, কথা বলুন। মনে রাখবেন, মোবাইল সন্তানকে চুপ করায়, কিন্তু মানুষ বানায় না। মানুষ বানাতে লাগে ভালোবাসা, সময় আর ধৈর্য। আজ আপনি মোবাইল দিয়ে সন্তানকে কন্ট্রোল করছেন, কিন্তু কাল মোবাইলই আপনার সন্তানকে কন্ট্রোল করবে। এখনই সচেতন হন, কারণ সন্তানের ভবিষ্যৎ আপনার আজকের সিদ্ধান্তের উপরই নির্ভর করছে। ভালো লাগলে লাইক করে দিবেন। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।